লৈখিক পদ্ধতিতে সমাধান করা। আমাদেরকে এই লৈখিক পদ্ধতিতে অর্থাৎ লেখচিত্রের সাহায্যে সমাধান করতে বলা হয়েছে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে যে এই লেখচিত্রের সাহায্যে এই সমাধান করা যায়, এই সমাধান করতে বলা হয়েছে। আর লেখচিত্র হচ্ছে দুই চলক বিশিষ্ট একটি সরল সমীকরণে বিদ্যমান। আমরা যদি একটি দুই চলক সরল সমীকরণ লিখি, এই three X minus Y equal to three, এটি একটি দুই চলক বিশিষ্ট, এক্স একটি চলক ওয়াই আরেকটি চলক, তাই দুই চলক বিশিষ্ট সরল সমীকরণে বিদ্যমান চলক এই এক্স এবং ওয়াই এর সম্পর্ক চিত্রের সাহায্যে প্রকাশ করা যায়। এই এক্স এবং ওয়াই এর সম্পর্ক, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান আসবে। তাহলে এই বিভিন্ন মানগুলো আমরা এই গ্রাফ পেপারে এই স্থাপন করে একটি চিত্র প্রকাশ করা যায়। তাহলে ওই চিত্রের কে চিত্রকে ওই সম্পর্কে লেখচিত্র বলা হয়। আমরা যদি একটি গ্রাফ পেপার অঙ্কন করি, তাহলে এই এটি একটি কি গ্রাফ পেপার, বা যেখানে আমরা কি করব, এই এক্স এবং ওয়াই এর মানগুলি স্থাপন করে একটি সরল রেখা সংযোগ করলে এই বিন্দু অসংখ্য সমাধান পাওয়া যাবে। এক একটি সমীকরণের জন্য কি হয়, এই এক্স এবং ওয়াই এর অসংখ্য মান পাওয়া যাবে। এই মানগুলি আমরা কি করব, এই লেখচিত্রে স্থাপন করব। যদি আরেকটি সমীকরণ দেওয়া থাকে, ওই সমীকরণের মানগুলো আমরা কি করব, এই লেখচিত্রের মাধ্যমে এই এক্স ওয়াই এর বিভিন্ন মানের জন্য এই মানগুলি স্থাপন করব। তবে এই অন্তত এক্স এবং ওয়াই এর যে কোনো একটি সমীকরণের এই এক্স এক এবং ওয়াই এর অন্তত কমপক্ষে দুই বা ততোধিক মান স্থাপন করে কি করা যায়, একটি সরল রেখা অঙ্কন করা যায়। তাহলে এই গ্রাফ পেপারে এই আনুভূমিক এই ভূমির সাথে যেই সরল রেখাটা আছে সমান্তরাল, এটাকে বলা হয় হরিজন্টাল বা আনুভূমিক, এই এক্স ও এক্স ড্যাশ বলা হয় এটাকে। আমরা যদি এটাকে যদি নামকরণ করি, এই এক্স ও এক্স ড্যাশ, এই মূল বিন্দুকে বলা হয় ও বিন্দু এবং এবং এক্স ড্যাশ, আর এই ভার্টিক্যালি অর্থাৎ ভূমির উপর লম্ব ওই খাড়াখাড়ি অবস্থা, এই এটাকে বলা হয় ভার্টিক্যালি বা উলম্ব রেখা, এটাকে বলা হয় উলম্ব রেখা বা ওয়াই ও ওয়াই ড্যাশ, এখানে নাম দেওয়া আছে ছোট আকারে, তাহলে ওয়াই ড্যাশ। তাহলে এই এক্স এবং ওয়াই এর বিভিন্ন মান আমরা এই গ্রাফ পেপারে এই স্থাপন করে এই বিভিন্ন এক একের জন্য এই প্রত্যেকটি একের এক একের জন্য আমরা কি একটি ঘর ইউজ করতে পারি। এভাবে নাম এই এক্স এবং ওয়াই এর অসংখ্য মান পাওয়া যাবে একটি সমীকরণ থেকে, এগুলো স্থাপন করে আমরা কি একটি সরল রেখা পাওয়া যাবে। তাহলে এই গ্রাফ পেপারটাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। এই ভাগটাকে বলা হয় প্রথম ভাগ, এই এটাকে প্রথম ভাগ, এটা হচ্ছে কি দ্বিতীয় ভাগ, এটা হচ্ছে তৃতীয় ভাগ, এটা হচ্ছে কি চতুর্থ ভাগ। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি এই প্রত্যেকটি ভাগে এখানে হচ্ছে কি প্লাস এই এক্স এবং ওয়াই এর এই এক্স অক্ষ বরাবর যদি আমরা আসি এই মূল বিন্দু থেকে, তাহলে এক্স এর মান হবে ধনাত্মক এবং এই বিন্দু থেকে আমরা যদি উপরের দিকে যাই এটা হবে ওয়াই এর মান। এক্স আমরা একটি সমীকরণ থেকে দুটি মান পাবো, এক্স এবং ওয়াই এর মান। এই মানগুলি স্থাপন করে আমরা কি করতে পারি, এই একটি সরল রেখা পাওয়া যাবে। তাহলে এই এক্স এর মান এখানে আসবে ধনাত্মক, তাহলে এই কোয়ার্টারে প্রথম কোয়ার্টারে আসবে আমরা বলতে পারি প্লাস প্লাস, প্লাস প্লাস, এখানে এই এক্স এবং ওয়াই এর মান আসবে, এক্স এর মানও প্লাস হলে আমরা এই দিকে আসবো, এই এই প্রথম অংশের দিকে, এবং ওয়াই এর মান যখন প্রথম প্লাস হবে তখন এই গড়ে কাজ করবে, এই কোনো এক স্থানে এই বিন্দু স্থানাঙ্কটা হবে। এরপর দেখবো আমরা যদি এক্স এর মান মাইনাস হয় তাহলে এই বিন্দু থেকে এই দিকে আসবে, এবং এক্স এর মান প্লাস ওয়াই এর মান প্লাস হলে উপরের দিকে যাবে, তাহলে এই গড়ে অংশ পড়বে, এই অঙ্কের স্থানাঙ্ক পড়বে, তাহলে এখানে পড়বে মাইনাস, এক্স এর মান হবে মাইনাস, ওয়াই এর মান হবে প্লাস। কেননা এই মূল বিন্দু থেকে আমরা যদি এই দিকে আসি তাহলে এক্স এর মান এক্স ড্যাশ এক্স ড্যাশের দিকে আসলে তাহলে মান হবে এই এক্স এর মানটা হবে মাইনাস, তাহলে এক্স এর মাইনাসের মানটা আমরা সরাসরি এই দিক থেকে কাউন্ট করব। এরপরে ওয়াই এর মান যদি প্লাস হয় উপরের দিকে আর মাইনাস হলে নিচের দিকে। এরপর তৃতীয় গড়ে, এই তৃতীয় গড়ে হবে এই তৃতীয় অংশ, এই থার্ড কোয়ার্টারে, তাহলে এই তৃতীয় অংশে হবে মাইনাস মাইনাস, দুইটাই মাইনাস হলে এক্স এবং ওয়াই এর মান যদি দুইটাই মাইনাস হয় তখন এই গড়ে আসবে, কেননা এক্স এর মান যদি মাইনাস হয় তাহলে এই দিকে আসবে, এই লাইন বরাবর হরিজন্টাল বরাবর এই দিক থেকে আমরা গণনা করব। এরপর নিচের দিকে এই দিকে আসবে, তাহলে ওয়াই এর মান মাইনাসের দিকে, যদি প্লাসের উপর দিকে যেত মাইনাস মাইনাস তাহলে এই গড়ে তৃতীয় অংশে আসবে। এরপর হচ্ছে এই গড়ে যদি প্লাস মাইনাস হয় তাহলে চতুর্থ গড়ে চতুর্থ অংশে এই প্লাস এবং মাইনাস হলে অর্থাৎ এক্স এর মান যদি প্লাস হয় তাহলে এই মূল বিন্দু থেকে আমরা ডান দিকে আসবো, আর যদি মাইনাস হয় তাহলে বাম দিকে যাবে। যেহেতু এক্স এর মান যদি প্লাস হয় আমরা ডান দিকে আসবো, এখন ওয়াই এর মান যদি মাইনাস হয় আমরা উপর দিকে না গিয়ে নিচের দিকে কাউন্ট করতে হবে, এক করে এক করে প্রত্যেকটা করে একক ধরে, তাহলে মাইনাস হবে, তাহলে এই প্লাস মাইনাস। তাহলে আমাদেরকে সহজে যদি মনে রাখতে চেষ্টা করি তাহলে প্রথম কোয়ার্টারটা হবে প্লাস প্লাস, এর বিপরীতে আছে third quarter minus minus, plus plus হলে মাইনাস মাইনাস, আর এই দ্বিতীয় দ্বিতীয় অংশে এই মাইনাস প্লাস আর এর বিপরীত হবে প্লাস মাইনাস। এটা আমাদেরকে সহজভাবে মনে রাখতে হবে। আরও সহজভাবে হলো যে এই ওয়াই অক্ষ ওয়াই ও ওয়াই ড্যাশ এর ডান দিকে, এই ডান দিকে এই মূল বিন্দু থেকে ডান দিকে এক্স এর সব মান হবে কি ধনাত্মক, প্লাস হবে এই অংশের দিকে, আর এই ওয়াই অক্ষের এই ওয়াই ও ওয়াই ড্যাশ ড্যাশ এটাকে একটা অক্ষ, এই অক্ষের বাম দিকে আমরা এক্স এর মান সবসময় কি হবে ঋণাত্মক বা মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা এই এক্স এর মান যেগুলি হবে এগুলি। আর আরেকটি হচ্ছে এই আমরা এক্স ও এক্স ড্যাশের এই এখান থেকে এই অক্ষ থেকে এই অক্ষ থেকে উপরের দিকে গেলে ওয়াই এর মান হবে সবসময় ধনাত্মক আর নিচের দিকে আসলে ঋণাত্মক। আমরা যদি একটি উদাহরণ দিয়ে দেখি আরেকটি সমীকরণ লিখি, তাহলে এই সমীকরণের সমাধান আমরা এই গ্রাফ পেপার সাহায্যে সমাধান করব। এক্স এবং ওয়াই এর মান যদি আমরা আরেকটি সমীকরণ লিখি ফাইভ এক্স Five x plus y equal to twenty one, এটা সমান যদি আমরা এক নং, তাহলে এক এক নং সমীকরণ থেকে আমরা পাই এই y equal to three x minus three, এই এর এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কি ওয়াই এর মান পাবো। আমরা যদি মানগুলি বের করি তাহলে এই এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কি পেলাম, ওয়াই এর বিভিন্ন মান, এক্স এর মান ওয়ান হলে মাইনাস ওয়ান হলে ওয়াই এর মান হচ্ছে মাইনাস সিক্স। এর অনুরূপভাবে আমরা যদি দুই নং সমীকরণ থেকে পাই, তাহলে এখানে যদি আমরা এক্স এর মান ফাইভ বসাই তাহলে এখানে আসে মাইনাস ফোর। তাহলে এই এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কি পেলাম, অসংখ্য মান পাওয়া যায়। তবে আমরা কমপক্ষে দুইটি অথবা তার অধিক হলে আমরা কি করতে পারবো, এই লেখ এই এক্স ওয়াই এর বিভিন্ন মানের জন্য একটি সরল রেখা, এই সমীকরণের জন্য একটি সরল রেখা আঁকতে সহজ হবে, কারণ দুইটি বিন্দু পয়েন্ট ধরে আমরা কি করতে পারবো, সরল রেখা অঙ্কন করতে পারবো। এখন আমরা যদি এই মানগুলি বসাই, এই এক্স এক নং সমীকরণে যদি এক্স ওয়াই এর বিভিন্ন মাইনাস ওয়ান, আমরা এই মূল বিন্দু থেকে এক্স এর মান মাইনাস ওয়ান, এই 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 মাইনাস ওয়ান এখান থেকে এই এই বাম দিকে এই এইখানে আসবে, এরপরে মাইনাস সিক্স, মাইনাস সিক্স হলে one two three four five six এই গড়ে আসে, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হবে। এরপর যদি আমরা জিরো নেই তাহলে এই জিরো এক্স এর মান জিরো মানে মূল বিন্দু, ওয়াই এর মান আসে মাইনাস থ্রি, মাইনাস থ্রি হলেও নিচের দিকে উপরের দিকে না গিয়ে নিচের দিকে আমরা এইভাবে স্থানাঙ্ক স্থানাঙ্ক করবো, এই গড়ে আসে। তাহলে এই গড়ে আসলে আমরা যদি স্থানাঙ্ক লিখি জিরো অ্যান্ড মাইনাস থ্রি এটা আসে। এরপর হচ্ছে এক্স এর মান প্লাস থ্রি, আমরা এইভাবে স্থানাঙ্কগুলো বসাতে পারি, তাহলে প্লাস থ্রি হলে এখানে আসবে এই গড়ে, এই গড় বরাবর, এবং প্লাস সিক্স, তাহলে এই ওয়াই এর মান হচ্ছে কত, প্লাস সিক্স, আমরা এই নিচের দিকে না গিয়ে উপরের দিকে যেতে পারি পজিটিভ হলে, তাহলে এই প্লাস সিক্স এই থেকে এখান পর্যন্ত, তাহলে আমরা এই প্লাস সিক্স এই অংশ, তাহলে এখানে হবে থ্রি অ্যান্ড সিক্স এই স্থানাঙ্ক। তাহলে আমরা স্কেল বসিয়ে এই দুটি এই তিনটি পয়েন্ট কমপক্ষে দুটি পয়েন্ট হলে আমরা কি করতে পারি, একটি সরলরেখা অঙ্কন করতে পারবো এই বরাবর, কেন একটি পয়েন্ট হলে আমরা এই এদিকে হতে পারে বা এদিকে হতে পারে বা যে কোনো দিকে হতে পারে, দুটি পয়েন্ট হলে আমরা অ্যাকুরেটভাবে কমপক্ষে দুটি হলে কি করতে পারি, সরল রেখা টানা যায়। তাহলে স্কেল বসিয়ে আমরা এই অ্যাকুরেটভাবে আমরা হাতে ফ্রি হ্যান্ড এঁকে নিয়েছি। এখন আমরা দুই নং সমীকরণে যে এক্স এবং ওয়াই এর অসংখ্য মানের সমাধান পাওয়া যায়, তাহলে আমরা যদি মানগুলি বসাই তাহলে এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য আমরা তিনটে মান বের করেছি, এর যদি স্থানাঙ্কগুলি বসাই থ্রি, থ্রির জন্য আমরা পাই six plus three, plus three হলে এই এখান থেকে এখানে একই বিন্দু পরে এই বিন্দু স্থানাঙ্ক আসবে এখানে এই প্লাস থ্রি অ্যান্ড সিক্স এটা আসে। এরপর আমরা ফোর, ফোর অ্যান্ড ওয়ান এই বিন্দুতে আসে, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এখানে ফোর অ্যান্ড ওয়ান। প্রথমটা হচ্ছে এক্স এর মান, দ্বিতীয় হচ্ছে ওয়াই এর মান। এরপর হচ্ছে ফাইভ, ফাইভ হলে এই এক্স এর মান ফাইভ এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর হলে আমরা কি কোন দিকে যাবো, নিচের দিকে, উপর দিকে গেলে হলে প্লাস, তাহলে নিচের দিকে আসলে চার গড় যেতে হবে, তাহলে এই গড় বরাবর এইখানে আসবে, তাহলে এই বিন্দুতে স্থানাঙ্ক হচ্ছে এই দ্বিতীয় সমীকরণের ফাইভ অ্যান্ড মাইনাস ফোর। এটা এখন আমরা স্কেল বসিয়ে যদি সমীকরণের সরলরেখা অঙ্কন করি, তাহলে আমরা এই সরলরেখাটা অঙ্কন করলাম। তাহলে এই দুটি সরলরেখা যেই বিন্দুতে ছেদ করেছে তাহলে ওই বিন্দুটা হবে এই দুটি সমীকরণে এই সমীকরণ জোটের সমাধান। তাহলে নির্ণয়ের সমাধান আমরা বলতে পারি এই বিন্দুতে, অর্থাৎ এই থ্রি অ্যান্ড সিক্স এই দুটি সমীকরণ জোটের সমীকরণের অর্থাৎ সমীকরণ জোটের আমরা যদি এই দুটি সমীকরণ জোট ধরি তাহলে এই সমীকরণ জোটের সমাধান, সুতরাং নির্ণয়ের সমাধান হবে এই থ্রি অ্যান্ড সিক্স। সুতরাং আমরা বলতে পারি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স এবং ওয়াই এর মান, এই এক্স এবং ওয়াই এর মান এখানে হবে, এই এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান হচ্ছে ওয়াই এর মান হবে এখানে সিক্স। তাহলে এটাই হলো অ্যান্সার। তাহলে এই সমাধানের এই চিত্রে লেখচিত্রের সাহায্যে আমরা কি করতে পারলাম, এই দুটি সমীকরণের সমাধান বের করতে পারলাম। এটা হচ্ছে কি এই লেখচিত্রের সাহায্যে লেখচিত্র পদ্ধতিতে সমাধান করা। তাহলে এই সমীকরণ যেটা আমরা কি করলাম, এই দুটি সরল রেখা অঙ্কন করে আমরা এই সমাধান পেলাম।